মানুষ যখন নিজের অনুভূতিগুলো অন্য কাউকে বোঝাতে পারে না, তখন সে চুপ হয়ে যায়, আর কাউকে বোঝানোর ব্যর্থ চেষ্টা সে করে না। যতই দিন যায় সে নিজেকে গুটিয়ে নেয় অন্যদের কাছ থেকে। সে বুঝতে পারে দিন শেষে কেউ কারো নয়, তাই সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর নিজেকে সময় দেয়। একটা সময়ের পর মানুষ ভাবে সে তাদের এড়িয়ে চলছে, সম্পর্ক রাখতে চায় না, দোষটা তার উপরেই পড়ে, অথচ তাদের ব্যবহারের কারণে আজ সে দূরে সরে গিয়েছে। ইদানিং আর কোনো কিছু নিয়ে অতিরিক্ত আশা করতে ইচ্ছে করে না, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, যেটা নিয়ে অতিরিক্ত আশা করি সেটাই বেশিরভাগ সময় নিরাশায় পরিণত হয়। তাই এখন অতিরিক্ত আশা করা বাদ দিয়ে দিয়েছি। যা হবার হবে, না হলে নাই। আশা যত কম দুঃখ তত কম। তাই তো আজকাল আর কোনো আশা রাখি না, বিশেষ করে অন্য কারোর উপর। যত আশা যত স্বপ্ন সব নিজেকে নিয়ে। নিজে ভালো থাকলে সব কিছুই ভালো। তবে একটা কথা না বলে পারছি না, কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা ও কাজ নিয়ে। সকালে উঠে প্রথমে লেবুর পানিটা তৈরি করে নিয়েছি। এখন চেষ্টা করছি প্রতিদিন সকালবেলা লেবুর পানি দিয়ে দিনটা শুরু করার জন্য, কারণ যেমন ওয়েট বেড়ে গেছে তেমনি শারীরিকভাবেও অনেক অসুস্থ হয়ে পড়ছি।
একটা সময় যখন আমি প্রতিদিন নিয়ম অনুযায়ী লেবুর পানিটা খেতাম বা আমি একটা ডায়েটিংয়ে চলতাম, তখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম। কিন্তু ইদানিংকালে সেটা আর হচ্ছেও না, আর শারীরিকভাবেও অনেক অসুস্থ হয়ে পড়ছি। যদিও চেষ্টা করছি আগের নিয়মে ফিরে আসার জন্য, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছু বদলে যায়। তা আমারও জীবনের অনেক কিছু বদলে গেছে, হয়তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো সে কারণেই বলতে পারেন আমিও অনেকটা বদলে গেছি। জীবন চলার পথটাই না একটা সময় বদলে যায়, হয়তোবা পরিবেশ পরিস্থিতি আমাদেরকে বদলে ফেলেছে, আর সে কারণে আমিও অনেকটা বদলে গেছি। নিজেকে দিয়ে নিজেই উপলব্ধি করতে পারছি। মাঝে মাঝে আমার পরিবারের লোকজন বলে থাকে আমি অনেক বদলে গেছি, আগের মতো নিজের আর যত্ন করি না। আসলে সবাই হয়তো বা উপরের অংশটাই দেখে, মানুষের উপরে কি হচ্ছে সেটা সবাই দেখতে পায়, কিন্তু ভিতরের রক্তক্ষরণ কেউ দেখতে পায় না। তাই সবাইকে হয়তো বা আমি অনেক কিছু বলেও বোঝাতে পারবো না। যাই হোক, জীবন যেহেতু বদলেছে, চলার পথটাও বদলে গেছে, এটাই স্বাভাবিক। হয়তো যে বোঝার সে বুঝবে, না বোঝার হলে তো কিছু করার নেই। যে বোঝে না তাকে আসলে জোর করে কখনো কিছু বোঝানো যায় না। তো সকালবেলা লেবুর পানিটা খেয়ে এরপর চলে এলাম কিচেনে সকালবেলা নাস্তা রেডি করতে। ইদানিং আর রুটিও তৈরি করতে ইচ্ছে করে না, সকালবেলা কেন জানি কাজ করতে আসলে আলসেমি লেগে যায়। রাতের বেলায় অনেক মেডিসিন খেয়ে ঘুমানোর কারণে সকালবেলা এতটা উইক থাকি কি বলবো, ঘুম থেকে উঠি অনেক কষ্ট করে, সারাদিন চোখের মাঝে ঘুম লেগেই থাকে। তারপরও কি করার আছে, জীবন চলার জন্য, বেঁচে থাকার জন্য আমাদের তো নিত্যদিনের কাজগুলো করতেই হবে। আজকে সকালে উঠে খিচুড়ি রান্না করে নিচ্ছি, সেই সাথে ডিম ভাজি করে নিচ্ছি। এটা ছিল সকালের নাস্তা। ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন বা ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর ভিডিওটি দেখা শেষ করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না আজকের ভিডিওটি কেমন লেগেছে, বা আপনাদের ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থাকে সেটাও অবশ্যই জানাতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
কথা বলতে বলতে সকালের নাস্তা কিন্তু রেডি করে ফেলেছিলাম। এরপর নাস্তা শেষ করে চলে এলাম কিচেনে রান্নার আয়োজনে। আজকে রান্নায় থাকছে মুরগির মাংস আর সেই সঙ্গে আমার পছন্দের সবজি। ফ্রিজ থেকে প্রতিদিনই আমার মশলা বের করতে একটু দেরি হয়ে যায়, কেন জানি না। সব কাজ করে ফেলি কিন্তু মশলাটা বের করতে একদমই মনে থাকে না, আর তাই তো রান্নার সময় আমাকে অনেক কষ্ট করে ছুরি দিয়ে কেটে দিতে হয়। তো প্রথমে এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি, সেই সঙ্গে দিয়েছি জিরা বাটা, আর এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর লবণ, আর সঙ্গে দিয়েছি গরম মশলার গুঁড়ো, তেজপাতার গুঁড়ো, এলাচ গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একবার ভেবেছিলাম মাংসটা হাতে মেখে রান্না করব, তারপর ভাবলাম যদি ভালো না হয় কেউ খেতে পারবে না, কারণ আমি একটা সময় দেখেছি অনেকে রান্না করতে বা আমি খেয়েছিও, আমার কাছে কেমন একটা কাঁচা গন্ধ থেকে যায় মশলার, যে কারণে আমি কিন্তু খুব কমই হাতে মেখে রান্না করি, খুব একটা করা হয় না। বিশেষ করে যখন সাদা ভাতের সাথে কোনো কিছু রান্না করি সেটা আমি হাতে মেখে কখনোই করি না। তো যাই হোক, কথা বলতে বলতে মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি। আজকে মাংস রান্না করব পেঁপে দিয়ে। সব সময় তো আলু দিয়েই রান্না করে থাকি, তো আজকে ভাবলাম একটু পেঁপে দিই। আমার বাসায় সবাই কম বেশি পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করলে পছন্দ করে। মাংসটা অনেকটা কষিয়ে নিয়ে আমি অন্য চুলাতে নিয়ে নিলাম, কারণ এই চুলাটা একটু কনায়ের দিকে, ওখানে যদি কোনো সবজি বা তরকারি বসাতে যাই তাহলে একটু কষ্ট হয়ে যায়, যে কারণে আমি প্রথমে এই চুলার মধ্যে একটা সবজি বসিয়ে নিয়ে অন্য চুলাতে ট্রান্সফার করে দিই, তারপরে অন্য আরেকটি সবজি এটার মধ্যে বসিয়ে দিই। তো আজকেও তার ব্যতিক্রম না, আমি কিন্তু সবসময় কাজটা করে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। তো এখন আমি সবজিটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে সিমের তরকারি রান্না করব, সিম, আলু আর হচ্ছে লাউ দিয়ে একটা সবজির মতো তৈরি করব। আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, আর এই ফাঁকে আমি মাংসটাও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না পড়ে। মাংসে এখন পর্যন্ত আমি কিন্তু কোনো ঝোল অ্যাড করিনি, কিছুক্ষণ পরে ঝোল দিয়ে দিব। তো পেঁয়াজ মরিচ ভাজতে ভাজতে আমি মাংসটাও দেখে নিচ্ছি, আর এই দিক থেকে সবজিটাও রান্না করতে বসিয়ে দিয়েছি। তো আমি সবজির মধ্যে কোনো প্রকার মশলাই কিন্তু অ্যাড করবো না, শুধুমাত্র লবণ আর একটু হলুদ দিয়েছি, আর কাঁচামরিচ অ্যাড করেছি, এখানে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমার কাছে মশলা কম দিয়ে রান্না করলেই খাবারের বেশি টেস্ট লাগে, আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী আমার মনে হয়। জানি না কার কি মতামত। সবজিটা আমি বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, এরপর পানি দিয়ে দিলাম। তবে সবজির মধ্যে কোনো পানি কিন্তু রাখবো না, যতটুকু পানি দিয়েছি এটা আমি একদম শুকিয়ে ফেলবো।
মাঝখানে কিন্তু আমি টমেটো অ্যাড করে দিয়েছি। শীতের দিনে এই সবজিটা খেতে আরও বেশি ভালো লাগে, তবে এখনও যে মন্দ লাগছে তা কিন্তু নয়। তবে এই দিনে সবজির দামটা একটু বেশি। শীতকালে আমরা নানা রকমের সবজি পেয়ে থাকি, আর তখন কিন্তু দামটাও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। রান্না করতে করতে আমার কয়েকজন মিষ্টি আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। সুখী লাইফস্টাইল থেকে একজন আপু লিখেছেন, অনেক ভালো লাগলো আপু, ভাত খেতে খেতে তোমার ভিডিওটা দেখে নিলাম। সুখী আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যে কোনো কিছুই কাজ করতে করতেই করে থাকি। আমি জানি না আসলে আমার মতো তোমাদেরও এই অভ্যাসটা আছে কিনা। আমি আমার যে সকল আপুদের ভিডিও দেখি সব কিন্তু আমি কাজ করা অবস্থায় দেখি। আমি যখন রান্না করি তখন কিন্তু আমার সামনে একটা ফোনের মধ্যে আমি ভিডিওগুলো অন করে দেখতে থাকি আর কাজ করি। আমার কাছে এটাই বেশি ভালো লাগে, আর তোমাদের ভিডিওগুলো দেখা হয়। তো এরই মধ্যে আমি কিন্তু রান্না শেষ করে ফেলেছি। এরপর চলে এলাম বিকেলে একটি নাস্তা তৈরি করার জন্য। এটা নাস্তা বললে ভুল হবে, আবার নাস্তাও। আমি আজকে একটা পিঠা তৈরি করব, যেটা আমাদের বাসায় সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করে। পিঠা তৈরি করার জন্য আমি আগে থেকেই এর জন্য একটা do ready করে নিয়েছি। আজকে ডোটা আমি রেডি করেছি ময়দা দিয়ে। ঠিক যেভাবে আমরা রুটির জন্য do ready করি সেভাবেই। এটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি শুধুমাত্র লবণ দিয়ে, আর কিছুই ব্যবহার করিনি। এখন ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এরপর ছোট ছোট রুটি তৈরি করছি। আপনারা চাইলে এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপ দিয়েই তৈরি করতে পারবেন। আমি জানি অনেকেই হয়তোবা এই পিঠাটা তৈরি করতে পারেন, যারা পারেন না তাদের জন্যই আসলে বলে দিচ্ছি। ছোট ছোট রুটি তৈরি করে এভাবে ফুল করে পিঠাগুলো তৈরি করা যায়। আবার অনেকে চাইলে বড় করে রুটি তৈরি করে তারপরে কেটে কেটে তারপরেও এটা বানানো যায়। আর একটা পুর রেডি করে নিয়েছিলাম, সেটা হচ্ছে নারিকেল, চিনি আর হচ্ছে গুঁড়ো দুধ। যদিও গুঁড়ো দুধটা কেউ ব্যবহার করে না, আমি করি, কারণ তাহলে পুরের টেস্টটাও অনেক বেশি আসে। কে কি ব্যবহার করবে সেটা হচ্ছে তার নিজের রুচির উপরে। আপনারা চাইলে এর ভেতরে ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। তবে আমাদের গ্রামে শুধুমাত্র নারিকেল চিনি দিয়ে তৈরি করা হয়। এটা কিন্তু দুধের শিরায় ভেজানো যায়, তবে আজকে আমি দুধের শিরায় দিব না। বাচ্চারা শুকনো অবস্থায় খেতেই বেশি পছন্দ করে। তবে এক একটা পিঠা এক এক ডিজাইন করে একটু তৈরি করে নিচ্ছি। আর এটা চাইলে কিন্তু আপনারা যে কোনো পিঠার সাজ দিয়েও তৈরি করে নিতে পারেন। আসলে এটা হচ্ছে যার যার অভিরুচির উপরে, আর কে কিভাবে তৈরি করবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত বিষয়। পিঠা তৈরি করতে করতে আরও কয়েকজন আপুদের কমেন্ট করে নিচ্ছি। বেবি সরকার আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন রেখেছেন ভালো আছি। আপু আরও লিখেছেন, আমিও তোমার মতো চালের রুটি দিয়ে মাংস খুব পছন্দ করি।
বেবি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে এটা আমাদের দেশের একটা জনপ্রিয় খাবার, বিশেষ করে আমরা আমাদের বাসায় সবাই কম বেশি রুটি পিঠা আর মাংসটা অনেক বেশি পছন্দ করে। তাছাড়া আমরা যারা বরিশালের মানুষ আছি তারা কিন্তু পিঠা খেতে ভীষণ পছন্দ করি। আর আমার মনে হয় বরিশালের মেয়েরা পিঠা পায়েস রান্না করতেও বেশি পছন্দ করে। কথাটা হয়তো অনেক গর্বের সহিত বলেছি, এর কারণও আছে। কারণ আমার দেখা যতগুলো বরিশালের মেয়ে আমি দেখেছি তারা কিন্তু কম বেশি সবাই পিঠা পায়েস এগুলো তৈরি করতে পারে। সাহেব মোল্লা আইডি থেকে একজন আপু আমাকে সব সময় কমেন্ট করে। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আরও লিখেছেন, আমি ইন্ডিয়া থেকে আপনার সব ভিডিও দেখি। আপু ঠিক বলেছ, আমরা অনেক কাজ করি, ছেলেরা বলে কি কাজ করো। আমরা মেয়েরা আসলে সারাদিন যত কাজই করি যেন পুরুষ মানুষের চোখে সেটা পড়েই না। সংসারে যে এত এত কাজ, তার থেকে ভালো কি জানেন, বাহিরে বসে চাকরি করাটা। আমি চাকরি যারা করে তাদেরকে ছোট করছি না, তবে যারা বাহিরে কাজ করে তারা কিন্তু, যারা বাসায় বসে কাজ করছে, আমরা যারা হাউস ওয়াইফ তাদেরকে ভাবে যে সারাদিন মনে হয় আমরা শুয়ে বসেই থাকি। বিষয়টা আসলে তেমন না, আমাদের কাজগুলো না চোখে পড়ে না, মানে চোখে দেখার মতো না। সারাদিন কিন্তু আমরা অক্লান্ত পরিশ্রম করে যাই, তারপরেও দিন শেষে না হয় আমরা কোনো কাজই করি না। তো আরেকজন আপু আমাকে কিছুক্ষণ আগেই কমেন্টসটি করেছেন, আমি যখন ভয়েস ওভার করছিলাম ঠিক তার দশ মিনিট আগে আপু লিখেছেন, আপু কাঠের ট্রেগুলো কত দিয়ে নিয়েছো? আপু আমি এক একটা কাঠের ট্রে এক একটা দামে নিয়েছি, কোনোটা সাতশো টাকা, কোনোটা সাড়ে সাতশো টাকা, আবার কোনোটা ছয়শো টাকা এরকম। আমি ছয়টা নিয়েছিলাম। তো আপনি যদি নিতে চান তাহলে কাঠের সাজসজ্জা নামে একটা পেজ আছে, তো সেই পেজে আপনি নক করতে পারেন, আর সেখানে সব ধরনের কাঠের ট্রেগুলো পাবেন, আর সেখানে দামও দেয়া রয়েছে। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, না আমি খাই না আমি ঘুমাই, কিন্তু আমাকে মারলে আমি চেঁচাই, বলো দেখি আমি কে? ধাঁধার সঠিক উত্তর ছিল ডাক, ঢোল ও কাসর ইত্যাদি। আর আপনারা কেউই এই সঠিক উত্তরটি দিতে পারেননি, তাই আজকে আমি কারো নামই নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, বাটির মতো ছোট একটা গোল জিনিস, পুরো সমুদ্রের জল ঢোকালেও সেটাকে তুমি ভর্তি করতে পারবে না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এরই মধ্যে আমার কিন্তু পিঠা বানিয়ে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো পিঠা ভাজার জন্য কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি কিন্তু একদিকে পিঠাগুলো তৈরি করছিলাম আর অন্য দিক থেকে ভেজে নিচ্ছিলাম। আর পিঠাগুলো ভাজার সময় একদম চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম।
তেলের বলক দেখে বুঝতে পারছেন এটা কিন্তু পুরো হাই হিট দেওয়া ছিল না, আর একদম আস্তে আস্তে এই পিঠাটা ভাজতে হবে। এতে করে সম্পূর্ণ পিঠাটা ভেতর থেকে ভাজা হবে আর উপরের অংশটাও মুচমুচে হয়ে যাবে। তো সমস্ত পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। তো এটাই বলতে পারেন আজকে আমার বিকেলের নাস্তা ছিল। তো কেমন হয়েছিল আমার পিঠাগুলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিতে হচ্ছে। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।